বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে বারো ঘন্টা বাংলা বন্ধ সমর্থনে বিজেপি। নবান্ন অভিযানে পুলিশি নিগ্রহের প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের মেছেদা ফাইভ পয়েন্ট মোড়ে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। এদিন মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। পাশাপাশি রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করার আহ্বান করা হয়। সেই মতো প্রতিটি জায়গায় বন্ধের নির্দেশ দেওয়া হলো। দেখা যাচ্ছে প্রতিটি জায়গায় একই চিত্র, বন্ধের সমর্থনে উপচে পড়া মানুষ। প্রতিটি জায়গার পাশাপাশি সেই একই চিত্র দেখা গেল বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে। সকল বিজেপি কর্মী এবং সমর্থকদের উপস্থিতিতে বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করতে রাস্তায় নেমে পড়েছে। প্রতিটি জায়গায় দেখা যাচ্ছে বিক্ষোভ মিছিল।
বন্ধুগণ, আপনারা জানেন বন্ধ কথাটাই হচ্ছে কিন্তু একটা মানে বিভেদকামী একটা জায়গা। কিন্তু আপনারা বলবেন যে বিজেপি কেন আজকে বন্ধ ডাকলো? বন্ধ ডাকার একটাই কারণ, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এটাই হচ্ছে একটা পথ যে আপনার প্রতিবাদ, আপনার প্রতিরোধ দেওয়ার যে একটা ভাষা, তার নাম হচ্ছে বন্ধ। তার সাথে আমাদের আজকের যে বন্ধ সারা পশ্চিম বাংলায়, আমি একজন বিজেপির কর্মী হিসেবে মনে করি, আমরা মনে করি এটা কোনো বলপ্রয়োগ নয়। প্রত্যেকটি মানুষের কাছে তার বিবেকের অন্তরের অন্তঃস্থল থেকে জাগানো অভয়া বলে সেই মেয়েটি, যেটা আপনার বাড়ির মেয়ে, যেটা আমার বাড়ির মেয়ে, প্রশাসনের কর্তারা যারা অবিরাম চেষ্টা করছেন যে যেন তেন প্রকারণে একদিকে বিবেককে স্তব্ধ রেখে আরেকদিকে কর্মরত অবস্থায় স্বৈরাচারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য, তাদের প্রতিও আমার আবেদন যে আজকের বন্ধ নৈতিকভাবে সমর্থন করুন। কারণ আপনার মেয়েটাও কিন্তু বড় হচ্ছে, আপনার মেয়েটার জন্যও ভাবতে হবে। আজ আপনি আমি শুধু নয়, বিজেপির কর্মীরা নয়, তাই আমরা বক্রেশ্বরের মানুষের কাছে অনুরোধ রেখেছি যে নৈতিকভাবে বিবেকের চেতনা থেকে আজকের বন্ধকে সমর্থন করুন। আগামী দিনে যেন পশ্চিম বাংলায় এই স্বৈরাচারী, এই রাক্ষসী মুখ্যমন্ত্রীর হাত থেকে বাংলা মুক্তি পায়, বাংলার কৃষক, যুবক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রশাসনের কর্তারা সবাই যেন গর্ব করে বলতে পারি আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিম বাংলায় বাস করি। আমাদের মধ্যে সৌহার্দ্য থাকবে, রাজনৈতিক চেতনা থাকবে, ভ্রাতৃত্ববোধ থাকবে।